নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব অবশ্যই এই রেসিপিটা একদিন তৈরি করতে পারেন। বাড়িতে গেস্ট আসুক কিংবা নিজেদের একদিন স্পেশাল খাওয়া দাওয়ার মধ্যে আজকের এই রেসিপিটা রাখতেই পারেন। দেখেই বুঝতে পারছেন তৈরি করছি চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। এগুলো একটু চাবড়া চিংড়ি নিয়েছি। এই রেসিপিটা কিন্তু আপনারা বাগদা কিংবা গলদা যে কোনো দিয়েই করতে পারবেন। তো বাগদা চিংড়ির বদলে আমি আজকে চাবড়া চিংড়ি, এই চিংড়িগুলো কিন্তু শীতকালে খুব ওঠে, বেশ বড় বড় সাইজের হয় আর ভেতরে অনেকটা কিন্তু মিটটাও থাকে, মানে চিংড়ি মাছের যে মাংসটা সেটা অনেকটা পাওয়া যায়, মাথাটা কিন্তু বেশি বড় হয় না। আর গলদা চিংড়ি কিন্তু মাথা বড় হয়, মাছটা অনেকটা কম হয়। মাছগুলোকে পরিষ্কার করে সুতো কেটে রাখা রয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তার মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে রেখেছি। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা কিন্তু খুবই ইজি, একদম পাঁচ ছ মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। খুব একটা বাটাবাটির ঝামেলা নেই, খুব সিম্পল, অথচ খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব নরম করে পেঁয়াজ ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ অ্যাড করে দিলাম। একটু এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা বেশ একটু কষানো হয়ে গেলে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই চিংড়ি মাছগুলো উপর থেকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ লঙ্কার সাথেই কিন্তু মাছটা একটু ভেজে নেব। এতে কী হবে, মাছটা খুব একটা ছিবড়েও হয়ে যাবে না, মানে ওভারকুক হয়ে যাবে না, আর মাছটা কিন্তু খেতেও ভালো লাগবে। এই পেঁয়াজ লঙ্কার ভাজার একটা ফ্লেভার কিন্তু মাছের মধ্যেও ঢুকে যাবে। একটু লবণ দিয়ে দিলাম, লবণটা আমি একেবারেই স্বাদ মতো অ্যাড করে দিলাম। দিয়ে এবার একটু মাছটাকে এপিটোপিট করে নিচ্ছি। দেখুন হালকা করে একটু হালকা একটা বাদামি রং আসতে শুরু করেছে। দেখুন এক পিঠ আরেক পিঠ আবার একটু উল্টে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই চাবড়া চিংড়ির পিঠের সুতোটাকে কেটে বাদ দিয়ে দেবেন, এটা কিন্তু ভীষণই নোংরা একটা সুতো, এটা থাকলে পেটটা খারাপ হতে পারে। এবার একটা মশলা করব। একটা বাটির মধ্যে অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ নিলাম জিরের গুঁড়ো, তার থেকেও কম নিচ্ছি ধনের গুঁড়ো। খুব সামান্য সামান্য কিছু মশলা অ্যাড করলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে দু চামচ সর্ষের তেল। দিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। মশলার পরিমাণটা কিন্তু আমি ওয়ান ফোর টিস্পুন করে সব কিছু দিয়েছি, শুধু ধনের গুঁড়োটা দিয়েছি হাফ চা চামচ। এবার দিয়ে দেবো একটা সিক্রেট জিনিস, যেটা হচ্ছে গুঁড়ো দুধ। দুটো চামচের মতো আমি গুঁড়ো দুধ এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই যে মশলাটা দিলাম এটা কিন্তু খুব সামান্য একটু মশলা, তবে যে গুঁড়ো দুধটা দিলাম এতেই কিন্তু একদম টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। মশলাটা রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর চিংড়ি মাছ একটু ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। একটু আবারও একটু উল্টে পাল্টে দিয়ে এবার আমি তৈরি করে রাখা মশলাটা অ্যাড করে দেবো। এবার এই মশলাটা দিয়ে সামান্য আবার একটু জল দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবার আমি চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে একটু সাবধানে করতে হবে, না হলে চিংড়ি মাছের মাথাটা কিন্তু খুলে যেতে পারে। সেই জন্য একটু ভালো করে সাবধানে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখবেন মশলাটা শুকিয়ে আসবে। একটু যখন কষিয়ে নেব তারপরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের ফ্লেভারটাও এটার মধ্যে কিন্তু বেশ ভালো লাগবে আর ঝালটাও একটু চেকচেকে হবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। এটা কিন্তু আজকের এই রেসিপিটা রুটি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, আবার পোলাও, ফ্রাইড রাইস এইসবের পাশেও কিন্তু মালাইকারির পরিবর্তে আজকের এই রেসিপিটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু সত্যি অসম্ভব ভালো হয়েছিল। এবার আবারও একটু জল অ্যাড করে দিয়েছি, আর মশলাটা একটু ড্রাই ড্রাই হয়ে গেছিলো। ভালো করে কষানোর পর এই আমি দু চার চামচের মতো জল অ্যাড করেছি। এই জলটা যখন আবার একটু ফুটে উঠবে তখন এটা হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নেব। একদম সিম্পল একটা চিংড়ি মাছের রেসিপি, অথচ খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল।
আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে লাইক দিয়ে দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। আর কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।